কি সুন্দর আবার দেখছো। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেখলেন তো ভিডিও শুরুতেই খিচুড়ি নাড়ানাড়ি করতেছি। এখন সকাল, এই যে দেখেন হাজব্যান্ড উঠছে, এর উঠে তো আর বিছনা ঝাড়তে পারি না, ঠিক না? তার নাকি খিচুড়ি খেতে মন চাচ্ছে, তাই ভাবলাম খিচুড়ি খাই। কালকে তো সে বাসায় ছিল না, তাই বাচ্চাদেরকে পরোটা, আমিও পরোটা খেয়ে নিলাম, আর আজকে খিচুড়ি, এই আর কি। আর আমি বুঝতে পারি যে আমার অনেক ভিউয়ার্স আছে যারা আমার একদম ভিডিও প্রথম থেকে আমার ভিডিও দেখে আসছে, তাদেরকে thank you দিয়ে ছোট করব না। আর যারা নতুন নতুন ভিউয়ার্স আসছেন তাও বুঝতে পারি, আর যারা ভিডিও এত কষ্ট করে দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখেন, এই ঘরের যে কার কখন কি খেতে মন চায়। আর এই যে কালকে দুপুরবেলা পরোটা কেউ খায়? এই যে এই ঘরের বাচ্চারা আর এই ঘরের বুড়াটা, আমার হাজব্যান্ড, তার খিচুড়ি খেতে মন চেয়েছে। আর আমার ভাবছি আবার কখন আবার বলে যে ডিম খেতে মন চায়, এই জন্য ডিম সিদ্ধ করে চিকেনের পাশে দিয়ে দিছি। দাও তোমার ওই খিচুড়ি নাও, তোমার এইটা দিই, বেশিটা দিই।
কই যাও?
আম্মু কোথাও যাচ্ছি না, আম্মু আজকে শাড়ি পরতে মন চেয়েছে। বলো।
তুমি?
আচ্ছা তুমি টিভি দেখো, আমি আসতেছি তোমার সঙ্গে। যাও নাও, এটা তোমার।
না, তোমারটা দাও।
আমারটা আমি নেই কিছু, আমি আমার মতো নিচ্ছি। ডিম নিব আমি, চিকেন টিকেন না। তাই এই জন্য বললাম যে সকাল সকাল খিচুড়ি আর দুপুরে কি রুচি চেঞ্জ আমার, আবার যখন যে যেটা খাই ওইটাই আমার রুচি। আর আমি আসতেছি তো। আর আমার একজন নতুন ভিউয়ার্স বের হয়েছে, তার নামটা বলবো? তার নাম হলো তাসফিয়া রহমান। সে শ্বশুরবাড়ি গেলে বাসায় বসে তো ভিডিও জীবনও দেখবে না, যখন শ্বশুরবাড়ি থাকে তখন ভিডিও দেখে। শ্বশুরবাড়ি যায় না, এটা হলো আমার নতুন ভিউয়ার্স তাসফিয়া রহমান। আচ্ছা আমি আসছি, দাঁড়াও। এই যে এখানে দুজন ইঞ্জিনিয়ার বসছে, ল্যাপটপ ঠিক করবে। তাহলে আজ রাখছি, আপনার সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।